তোমায় টিকা দাও। অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুষমন। অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুষমন। চুরি ও ডাকাতি আছে মুসলমানের নাম, জঙ্গি হানা নাকি মুসলমানের কাম। মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, গান্ধীজির কাতিল কেন নাথুরাম ভাই?
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
দুনিয়া আর নাই সাধা, ও এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও। সুবহানাল্লাহ। একটু জোরে বলতে হবে দুই দিক থেকে। দুনিয়া আর নাই সাধা, হো এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও। অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুষমন। অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুষমন। চুরি ও ডাকাতি আছে মুসলমানের নাম, জঙ্গি হানা নাকি মুসলমানের কাম। মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, গান্ধীজির কাতিল কেন নাথুরাম ভাই? দুনিয়া আর নাই সাধা, ও এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও। সুবহানাল্লাহ।
সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। বোমাবাজ যত যদি মুসলিম হয়, বোমাবাজ যত যদি মুসলিম হয়, জুমার জামাতে কারা বম মেরে যায়। দুনিয়া আর নাই সাধা, ও এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা, হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালাই দেখো বাটা চোখে। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালাই দেখো বাটা চোখে। মেরেছে মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। মেরেছে মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। আমেরিকার হজ টাওয়ার কে করে সাফাই, আমেরিকার হজ টাওয়ার কে করে সাফাই, সেই দোষ মুসলমানের উপরে চাপায়। দুনিয়া আর নাই সাদা, হয়ে এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা, হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও।